PythonFarming বলতে বোঝায় নির্দিষ্ট পরিবেশে পাইথন সাপের বাণিজ্যিক পালন। বিশেষ করে এশিয়ার কিছু দেশ যেমন চীন, থাইল্যান্ড এবং ইন্দোনেশিয়ায় এই ইন্ডাস্ট্রিগুলো খুবই বড় আকার নিয়েছে, কারণ পাইথনের চামড়া দিয়ে তৈরি হয় দামি ব্যাগ, বেল্ট, জুতা। পাইথনের মাংস ব্যবহার করা হয় খাদ্য এবং ঐতিহ্যবাহী মেডিসিনে। একটি পূর্ণবয়স্ক পাইথনের বাজার মূল্য হাজার হাজার ডলার পর্যন্ত হতে পারে। এই ফার্মগুলো মোটেও সাধারণ জায়গা নয়। এগুলো দেখতে অনেকটা হাইটেক ল্যাবের মতো। নির্দিষ্ট তাপমাত্রা, নির্দিষ্ট আর্দ্রতা, স্বয়ংক্রিয় খাবার ব্যবস্থা, আলাদা আলাদা সুরক্ষিত এনক্লোজার। প্রতিটি পাইথনের বৃদ্ধি, স্বাস্থ্য ও আচরণ কম্পিউটার দিয়ে মনিটর করা হয়, কারণ একটি ভুল এক বিশাল প্রাণীর জন্য ক্ষতিকারক হতে পারে। পাইথন খুব দ্রুত বড় হয় না। একটি পাইথনকে পূর্ণ আকারে পৌঁছাতে লাগে 2 থেকে 4 বছর। তাদের খাদ্য হিসেবে দেওয়া হয় ইঁদুর, হাঁস, বিশেষ প্রোটিন ডায়েট। সবকিছুই নির্ধারিত সময়ে এবং পরিমাপে। এই সময়ে একজন প্রশিক্ষিত কর্মী প্রতিটি পাইথনের আচরণ লক্ষ্য করে। এখন আসি সবচেয়ে আলোচিত অংশে, প্রসেসিং ফ্যাক্টরি। এই অংশে কঠোর নিরাপত্তা এবং আন্তর্জাতিক নীতিমালা মেনে কাজ করা হয়। সুরক্ষা পোশাক, রোবোটিক আর্ম, কনভেয়ার বেল্ট, একটি পাইথনের প্রতিটি অংশ, মাংস, চামড়া, এমনকি কিছু কিছু ক্ষেত্রে হাড়ও আলাদা আলাদা কাজে ব্যবহৃত করা হয়। কিছু ফ্যাক্টরিতে দিনে হাজারেরও বেশি পাইথন প্রসেস করা হয়। পাইথনের চামড়া বিশ্বের সবচেয়ে দামি এক্সোটিক লেদারগুলোর একটি। এই চামড়া দিয়ে তৈরি করা হয় বিলাসবহুল ব্যাগ, ডিজাইনার জুতা, প্রিমিয়াম আনুষঙ্গিক।
As you can see, the python's growth cycle is truly remarkable, adapting through each stage with
Europe O আমেরিকায় ফ্যাশন ব্র্যান্ডগুলোকে এই চামড়ার জন্য লক্ষ লক্ষ ডলার খরচ করা হয়। একটি নিখুঁত পাইথন স্কিনের দাম একটি গাড়ির দামেরও সমান হতে পারে। এই ইন্ডাস্ট্রি নিয়ে আছে ভয়ঙ্কর বিতর্ক। অনেকে বলেন এটি নিষ্ঠুর, অন্যদিকে ফার্ম মালিকদের দাবি এটি নিয়ন্ত্রিত এবং অবৈধ শিকার কমাতে সাহায্য করে। বন্য পরিবেশ থেকে পাইথন ধরার বদলে ফার্মিং করা হলে প্রাকৃতিক ভারসাম্য কিছুটা রক্ষা পায়, এমনটা বলা হয়। সত্যি কোনটা, এটা এখনও বিতর্কের বিষয়। একদিকে আধুনিক প্রযুক্তি, কোটি টাকার ব্যবসা আর বিশ্বব্যাপী চাহিদা, অন্যদিকে নৈতিকতা, পরিবেশ ও প্রাণীর অধিকার। PythonFarming ইন্ডাস্ট্রি একসাথে ভয়ঙ্কর। ভিডিওটি যদি তথ্যবহুল মনে হয় লাইক দিন, কমেন্টে আপনার মতামত লিখুন, চ্যানেল সাবস্ক্রাইব করুন, কারণ সামনে আরও ভয়ঙ্কর এবং অজানা গল্প নিয়ে আসছে।